বাজেট ফ্রেন্ডলি কিছু কনসিলার নিয়ে থাকছে আজকের ভিডিও, যেগুলো তোমরা মাত্র 500 টাকার ভিতরেই পেয়ে যাবে। বাজেটের মধ্যে সব থেকে বেস্ট একটা কনসিলার হচ্ছে আই ম্যাজিকের স্কাল্পটিং হাই কাভারেজ কনসিলারটা। এটা খুবই ভালো একটা কনসিলার, একদমই ফুল কাভারেজ অ্যান্ড একদম ম্যাট একটা ফিনিশ দেয়, খুব একটা কিন্তু ক্রিজও করে না। এটা কিন্তু খুবই খুবই ফুল কাভারেজ একটা কনসিলার। 280 আর 300 টাকা পেয়ে যাবে। বাজেট ফ্রেন্ডলি কনসিলারের কথা আসলে এলেগারের কনসিলার তো বলতেই হবে, এটা তো বেস্ট একটা কনসিলার। বাংলাদেশে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যারা আসলে এই কনসিলারটা একবার হলেও ইউজ করেনি। সো আমি এখানেই তোমাদের কিছু সোয়াচ দেখিয়ে দিচ্ছি অ্যান্ড কিছুটা হলেও কাভারেজটা এখানে শো হচ্ছে যে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে মিডিয়াম কাভারেজ, একদম ফুল কাভারেজ না, but medium to buildable coverage. তোমরা এটা দুইটা বা তিনটা লেয়ার ইউজ করলে একদমই ফুল কাভারেজ একটা লুক পেতে পারো। থার্ডলি, বাংলাদেশের একটা ব্র্যান্ড এমনই সিক্রেট, এটার কনসিলারটা তো বাজেট ফ্রেন্ডলি একটা বেস্ট কনসিলারের মধ্যে না রাখলেই নয়। এটা আমি রিসেন্টলি কিনেছি, বাট আমার এটা এত বেশি ভালো লেগেছে, খুবই বেশি জোস একটা কনসিলার, একদমই light weight, medium to buildable coverage. এটাও তোমরা দুইটা তিনটা লেয়ার ইউজ করতে পারবে, একটু ক্রিজ হবে না। অ্যান্ড এটার ওয়ানটা জাস্ট অসাম, মানে এটা না একদম এরকম বেন্ড হয়ে যায়, সি। সো এইগুলো দিয়ে হচ্ছে ফাউন্ডেশনের উপর যখন তোমরা কনসিলার অ্যাপ্লাই করবে তখন কিন্তু ফাউন্ডেশন একদমই সরে যাবে না। সো এটার প্রাইস হচ্ছে অফারে 360 টাকা, আর অফার ছাড়া হচ্ছে মেবি রেগুলার প্রাইস 450 টাকা। সো 500 টাকার মধ্যে তোমরা এই কনসিলারটাও পেয়ে যাবে। আমি আজকে যে কয়টা কনসিলার তোমাদেরকে দেখাচ্ছি প্রতিটা কনসিলারই তোমরা কিন্তু 500 টাকার নিচেই পেয়ে যাবে। এতক্ষণ যে তিনটা কনসিলার দেখালাম এগুলো কিন্তু অয়েল স্কিনের জন্য একদমই বেস্ট, তবে ড্রাই স্কিনও ইউজ করা যাবে। বাট যদি একদমই অতিরিক্ত ড্রাই স্কিন হয় অ্যান্ড তোমার বাজেট আরও বেশি কম, তুমি একসাথে কয়েকটা ধরনের কনসিলার চাচ্ছ, সেই ক্ষেত্রে ইনসাইটের এই প্যালেটটা কিন্তু তোমার জন্য একটা বেস্ট ডিল হবে। এখানে তোমরা একসাথে colour corrector, contour, highlighting shade সব কিছু কিন্তু একসাথে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমি ইউজ করে করে একদম প্যান হিট করে ফেলেছি, কয়েকটা কালার এখানে একদম শেষ। সো তোমরা চাইলে কিন্তু এটা ইজিলি ইউজ করতে পারো। এটা তোমরা 350 আর 400 টাকায় পেয়ে যাবে। সো এটা কিন্তু খুবই ভালো একটা ডিল ড্রাই স্কিনের জন্য, ইভেন দো অয়েল স্কিনও ইউজ করা যাবে, তবে খুব ভালো করে একটু সেট করে নিলেই হবে। আমি এখানে হাইলাইটিং শেডটা একটু সোয়াচ করে দেখাচ্ছি, সি, এটার কাভারেজটাও কিন্তু খুবই সুন্দর। এই ধরনের মেকআপ টিপস পেতে হলে আমার পেজে ফলো করে রাখতে পারো আর আমাকে কমেন্টে জানাতে পারো কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। So thank you so much everyone, take care, bye bye.
I'm always dreaming about you. I'm always dreaming about you. I'm always dreaming about you.